খাজা আজমিরি রহমতুল্লাহ আলাই চলে গেছে, এখনো কত মানুষ ওনার নাম বেচা চলে, ঠিক না?
চলে গেছে।
ওনার ভিতরে কালারও ছিল, ঘ্রাণও ছিল, সব আল্লাহ ওয়ালারা এরকম।
ওনার কালারও ছিল, ঘ্রাণও ছিল,
আর এটা হেদায়েতের দ্বারা হয়।
হেদায়েতের দ্বারা
যখন হেদায়েত চলে আসে তখন কালারও হয়, ঘ্রাণও হয়।
চলে আসে, কালারও হয়, ঘ্রাণও হয়।
হ্যাঁ,
হ্যাঁ,
অনেক সময় আছে
সময় আছে
যেরকম অন্ধ হয়তো ঘ্রাণ শুনতে পারে কিন্তু কালার দেখতে পারে না, কালার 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 দেখতে পারে না।
অন্ধ হয়তো ঘ্রাণ শুনতে পারে কিন্তু কালার দেখতে পারে না, কালার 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 দেখতে পারে না,
কালার কিন্তু দূরের থেকে দেখা যায়, ঘ্রাণ অনেক সময় কাছে গেলে পাওয়া যায়।
কালার দেখা যায়, ঘ্রাণ অনেক সময় কাছে গেলে
তো দুনিয়াতে বহুত মানুষ আছে, কালারও আছে, ঘ্রাণও আছে,
মানুষ কালারও আছে, ঘ্রাণও আছে,
কিন্তু সব আল্লাহওয়ালা বিকাশ ঘটে না, সবাইরে খুঁজে বাইর করা যায় না।
আল্লাহওয়ালা বিকাশ ঘটে না, সবাই করা যায় না।
তাহলে বোঝা গেল আমরা আন্দার মতোই।
আমরা আন্দার মতো
মানুষের জীবনের পাওনার ভিতরে,
পাওনার ভিতরে
মানুষের জীবনে পাওনাও আছে, অর্থাৎ অনেক জিনিস মানুষ পায়, আবার অনেক জিনিস হারায়।
পাওনাও আছে, জিনিস হারায়,
জীবনে দুইটা সাইডই আছে, কখনো হারায় ফেলে, কখনো পায়া যায়।
দুইটা সাইডই আছে, হারায় ফেলে পাওয়া যায়।
এই ছোট জীবনটার ভিতরে পাওনার সবচেয়ে বড় জিনিস হইল
পাওনার জিনিস
যেটা মানুষের সবচেয়ে বড় পাওয়া,
বড় পাওয়া,
এর চেয়ে বড় কোনো পাওয়া নাই,
পাওয়া নেই,
না ছিল, না আছে, না থাকবে।
ছিল না আছে।
যদিও মানুষ এটা অনুধাবন করে না, এটা ভাবে না, চিন্তা করে না যে আমার সবচেয়ে বড় পাওয়া কি,
মানুষ পাওয়া
কোন জিনিস পাওয়ার পরে দুনিয়াও পাওয়া যাবে, আখেরাতও পাওয়া যাবে, দুনিয়ার স্বাদও মিটা যাবে, আখেরাতের স্বাদও মিটা যাবে, দুনিয়ার চাওয়া পাওয়া পুরা হয়ে যাবে।
পাওয়ার হয়ে যাবে,
মানুষ যদিও এটা অনুধাবন করে না, এটা ভাবে না।
এটা ভাবে না,
আর যদি ভাবতো
ভাবতো
তাহলে দুনিয়ার পাওনার জন্য যত দৌড়ায়, এটা পাওয়ার জন্য এর চেয়ে একশো না হাজার না লক্ষ কোটি গুণ বেশি দৌড়াইত।
দৌড়ায়
সেটা হলো মানুষের জীবনে সবচেয়ে বড় পাওয়া হইল হেদায়েত। আর এটা যদি এত বড় পাওয়া না হইতো,
পাওয়া না হইতো,
এত বড় রত্ন আর সম্পদ না হইতো,
না হইতো,
তাহলে প্রত্যেক রাকাতে আল্লাহ এটা চাইতে বলতেন না।
চাইতে পারত।
এরকম চাওয়ার কথা
চাওয়ার কথা
প্রত্যেক মুহূর্তে হুকুম দেন নাই যে এটা সবসময় চাও।
মুহূর্তে দেন নাই সময় চাও।
হ্যাঁ, অনেক জিনিস চাওয়ার কথা বলছেন,
অনেক চাওয়ার কথা বলছে,
ওটা হয়তো সকালে নাইলে বিকালে,
সকালে বিকালে
দিনের কোনো মুহূর্তে,
মুহূর্তে
কিন্তু হেদায়েতটা সবসময় চাওয়ার কথা আছে, শুধু পাঁচ ওয়াক্ত নামাজে না। যদিও আমরা পাঁচ ওয়াক্ত নামাজে চাই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, বত্রিশ রাকাত নামাজ পড়লে ডেলি বত্রিশ বার চাওয়া, ঘন্টা একবারের বেশি হয়। বত্রিশ রাকাত নামাজেই সূরা ফাতিহা পড়তে হয়, আর বত্রিশ রাকাত নামাজেই কিন্তু ইহদিনাস সিরাতাল মুস্তাকিম চাওয়া আছে, কেননা ফাতিহা পড়তেই হবে, আর এটার ভিতরে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম আছে। তাহলে বোঝা গেল যেটা পার ঘন্টার অধিক সময় চাওয়ার ব্যাপার, এটা বিরাট বড় পাওয়া। এটা যদি বিশাল রত্ন না হইতো আর বিশাল সম্পদ না হইতো আর বিশাল বড় জিনিস না হইতো, তাহলে বিবেক দিয়া ভাবা উচিত যে কমসে কম তো বত্রিশ বার চাইতে হবে ডেলি। ফরজ আর ওয়াজিব বিশ রাকাত, সুন্নতে মুআক্কাদা বারো রাকাত, তাহলে বত্রিশ রাকাত হলো। তারপরে যদি কেউ চাশত পড়ে, আওয়াবিন পড়ে, এশরাক পড়ে, তাহলে ওটারও প্রত্যেক রাকাতে চাওয়া। আবার যদি কেউ তাহাজ্জুদ পড়ে, তাহলে ওটারও প্রত্যেক রাকাতে চাওয়া। আমাদের মোজাবে নাই, কিন্তু অন্য মোজাবে আছে জানাজার নামাজের ভিতরেও সূরা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম চাওয়া, ওইখানেও সূরা ফাতিহা আছে। অন্য অন্য মোজাবওয়ালারা জানাজার ভিতরে সূরা ফাতিহা পড়ে। এত করে বুঝাইতে চাইতেছি যে এখন হেদায়েতটা চাওয়া কত জরুরি, কত বড় পাওনা। এত বড় সম্পদ আর পাওনা না হইলে এতবার চাওয়ার কথা বলা হতো না। বোঝা গেল সমস্ত নামাজগুলা যদি মিলানো হয় সারা দিনের, মোটা মোটা সুন্নত, নফল, ফরজ, তাহলে পার ঘন্টায় মানে দুই চার পাঁচবার হবে যে হেদায়েত চাওয়া, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। হেদায়েত মানুষের জীবনে বড় পাওনা, ইহ জগতের জন্য পরজগতের জন্য। হেদায়েত যখন না পায় সব প্যাচ এখানেই লাগে। আজকে পারিবারিক বলি, ব্যক্তিগত বলি, সামাজিক বলি, যত উল্টা সিধা যা দেখতেছি এটা হেদায়েত না পাওয়ার নিদর্শন। আর যখন হেদায়েত পায় তোর দ্বারা মানুষ তো মানুষ, কোনো প্রাণী,
প্রাণী
এমনকি অগোচরে পিঁপড়া পর্যন্ত ওর দ্বারা কোনোদিন বিপদগ্রস্ত হয় না, কষ্ট পায় না।
এমনকি অগোচরে দ্বারা কোনোদিন বিপদগ্রস্ত হয় না, কষ্ট পায় না,
কোনো প্রাণী তার দ্বারা কষ্ট পায় না,
কষ্ট পায় না,
তার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে না।
তার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে না।
আজকে তো আমাদের বিরুদ্ধে অভিযোগই অভিযোগ,
আজকে তো আমাদের বিরুদ্ধে অভিযোগই অভিযোগ,
এমন ব্যক্তি নাই যার বিরুদ্ধে অভিযোগ নাই।
এমন নাই যার বিরুদ্ধে অভিযোগ নেই।
ব্যক্তিগত জীবনে অভিযোগ আছে, পারিবারিক জীবনে অভিযোগ আছে, সামাজিক জীবনে অভিযোগ আছে, রাষ্ট্রীয় জীবনে তো আছেই আছে।
অভিযোগ আছে, অভিযোগ আছে, আছে।
সর্বক্ষেত্রে আমাদের অভিযোগ এই জন্যই, কেননা হেদায়েত পাওয়া হয় না।
ক্ষেত্রে আমাদের অভিযোগ এই জন্যই হেদায়েত পাওয়া হয়।
আর যখন মানুষ হেদায়েত পায়
হেদায়েত পায়
তখন এর বিরুদ্ধে কারো কোনো অভিযোগ থাকে না,
তখন এর কারো কোনো অভিযোগ
অভিযোগ মুক্ত হয়ে যায়, কোনো অভিযোগ থাকে না।
মুক্ত হয়ে যায়,
স্বামীর স্ত্রীর বিরুদ্ধে না, স্ত্রী স্বামীর বিরুদ্ধে না, সন্তানের মা বাবার বিরুদ্ধে না, মা বাবার সন্তানের বিরুদ্ধে না।
স্বামীর স্ত্রীর বিরুদ্ধে না, স্ত্রী স্বামীর বিরুদ্ধে না, সন্তানের মা বাবার বিরুদ্ধে না, মা বাবার বিরুদ্ধে না।
তখন সবাই সবার হুকুক জানে যে কার অধিকার কতটুকু।
সবাই সবার হুকুম জানে কার অধিকার কতটুকু।
সবাই ওটা পুরা করার জন্য রাত দিন চেষ্টা করতে থাকে।
পুরা করার জন্য রাত চেষ্টা করতে থাকে,
যখন পুরা না করতে পারে
যখন পুরা না করতে পারে
তখন একটা জিনিস ব্যবহার করে, সবাই সবার কাছে মাপ চাইতে থাকে, ভাই পারি না, মাপ করে দিয়ে।
ব্যবহার করে মাপ চাইতে
তো যেটা বুঝাইতেছিলাম যে জীবনের সবচেয়ে বড় পাওনা যেটা, যদিও আজকে আমাদের বুঝে আসা নিয়ে আমাদের কোনো চিন্তা নাই, ভাবনা নাই,
যেটা বুঝাইতেছিলাম জীবনের সবচেয়ে বড় পাওনা যেটা, আজকে আমাদের ভাবনা নাই,
কোনো বুঝ নাই,
বুঝ নাই,
কোনো অনুশোচনা নাই, অনুধাবন নাই,
অনুশোচনা নাই, ভাবন নাই,
চিন্তাই করি না সারাদিন।
চিন্তাই করি না সারাদিন।
প্রতিদিন একবার তো দূরের কথা, সপ্তাহে একবার তো দূরের কথা, মাসে একবার তো দূরের কথা, বৎসরে একবারও চিন্তা করি না
দূরের কথা, বৎসরে একবারও চিন্তা করি
যে আমি যে এতবার ইহদিনাস সিরাতাল মুস্তাকিম বলতেছি, আসলেও কি আমি এটার ছোঁয়া পাইলাম কি পাইলাম না,
আমি এতবার সিরাতাল মুস্তাকিম বলতেছি, আসলে কি আমি এটার ছোঁয়া পাইলাম কি পাইলাম না,
এটা আমার জীবনে মিলল কি মিলল না।
এটা আমার মিলল না,
তো বুঝে আসুক হোক আর না হোক,
হোক আর না হোক,
সব তো এটাই মানুষের জীবনের সবচেয়ে বড় পাওয়া
সত্য এটাই জীবনের সবচেয়ে বড় পাওয়া
হলো হেদায়েত। সর্ববয়সের
সর্ববয়সে
সর্ববয়সের পাওয়া হলো হেদায়েত, সবচেয়ে বড় পাওয়া।
পাওয়া হলো হেদায়েত, সবচেয়ে বড় পাওয়া
যুবকের জন্য, বৃদ্ধের জন্য, নারীর জন্য, পুরুষের জন্য, এমনকি ছোট ছোট বাচ্চার জন্য পাওনা হলো হেদায়েত।
এমনকি ছোট ছোট বাচ্চার জন্য হলো হেদায়েত।
মা বাবা বাচ্চাকে এটাও শিখাবে
মা বাবা বাচ্চাকে এটাও শিখাবে
যে হেদায়েত জিনিসটা কি,
হেদায়েত জিনিসটা কি,
এই রত্ন পাইলে কি লাভ হয়, বুঝাইতে পারতেছি কিনা বা আমরাও বুঝতেছি কিনা
এই রত্ন পাইলে কি লাভ, পারতেছি কিনা, আমরাও বুঝতেছি কিনা,
যে একটা জিনিসকে দিনের বেলা প্রতিদিনে চব্বিশ ঘন্টায় এতবার চাওয়া,
একটা জিনিসকে দিনের বেলা চব্বিশ চাওয়া,
নামাজের নিয়াত বানতে দেরি, এটা চাইতে দেরি হয় না, চাওয়ার হুকুম আসতে দেরি হয় না যে আমার কাছে হেদায়েত চাও, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
নামাজের নিয়ত বানতে দেরি, চাইতে দেরি হয় না, চাওয়ার হুকুম আসতে দেরি হয় না। আমার কাছে হেদায়েত চাও, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
এটা কতটুকু গুরুত্ব বহন করে,
গুরুত্ব বহন করে,
কতটুকু গুরুত্ব রাখে।
গুরুত্ব রাখে।
নাইলে আরো তো কত জিনিস আছে।
নাইলে আরো কত জিনিস আছে।
ইসলাম তো ছোটখাটো একটা জিনিস না, বিরাট বড় একটা পরিধির জিনিস।
বিরাট
ওইগুলোর গুরুত্ব তো এত নাই যত গুরুত্ব হেদায়েত চাওয়ার আছে।
গুরুত্ব তো এত নাই যত হেদায়েত চাওয়ার আছে।
তাইলে বোঝা গেল এটা বিরাট বড় এক রত্ন,
বোঝা গেল এটা বিরাট বড় এক রত্ন,
এটা পাইলে দুনিয়াও পাওয়া হয়ে যায়, আখেরাতও পাওয়া হয়ে যায়।
এটা পাইলে পাওয়া হয়ে যায়, পাওয়া হয়।
আর সত্য এটাই,
সত্য এটাই,
যখন হেদায়েত পাওয়া যায়, একটু আগেও বলছিলাম, তখন কারো কারো বিরুদ্ধে অভিযোগ থাকে না, কেউ কারো বিরুদ্ধে অভিযোগ তোলে না।
হেদায়েত পাওয়া যায়। একটু আগেও বলছিলাম, কারো কারো বিরুদ্ধে অভিযোগ থাকে, কেউ কারো বিরুদ্ধে অভিযোগ তোলে না।
স্বামী স্ত্রীর বিরুদ্ধে না, স্ত্রী স্বামীর বিরুদ্ধে অভিযোগের কিছু বিষয়ও থাকে।
স্বামী স্ত্রীর বিরুদ্ধে না, বিষয়ও থাকে।
তখন ওইখানে আরেকটা জিনিস কাজ করে, সেটা সবর দিয়া কাজ করে নেয়, সবর দিয়া ওইটাকে পুরা করে নেয়, সবর
ওইখানে আরেকটা জিনিস কাজ করে, সেটা সবর দিয়া কাজ করে, ওইটাকে সবর
সবর করতে থাকে
সবর করতে থাকে
এবং বইলা কয়া করতে থাকে।
করতে থাকে।
কেননা জানে সবরের বিনিময়ে জান্নাত মিলবে।
কেননা জানে সবরের বিনিময়ে জান্নাত মিলবে,
সবরের বিনিময়ে শুধু জান্নাত মিলবে না, চোদ্দ থেকে পনেরোটা জিনিস মিলবে।
সবরের বিনিময়ে শুধু জান্নাত মিলবে না, জিনিস মিলবে।
আল্লাহ মিলবে, জান্নাত মিলবে,
আল্লাহ মিলবে, জান্নাত মিলবে,
আখেরাত মিলবে।
আখিরাত মিলবে,
বড় বড় জিনিসগুলো সবর দ্বারা মিলবে।
বড় বড় জিনিসগুলো সবর দ্বারা মিলবে।
তখন সবর করে, অভিযোগ করে না।
সবর করে অভিযোগ করে না।
যেমন অতীতও বলছি, এক কাপড়, কিন্তু কোনো অভিযোগ নাই, হাসি মুখ।
তো বলছি এক কাপড়, হাসি মুখ,
ওর হাসি মুখেই বলতেছে আমি জান্নাতি, সবর করতেছি, জান্নাত মিলবেই মিলবে।
ওর হাসি মুখেই বলতেছে আমি জান্নাতি, সবর মিলবে।
তখন অভিযোগ থাকে না, আঙ্গুল ওঠে না কখনো কারো কারো দিকে, কেউ কারো দিকে আঙ্গুল উঠায় না,
ওঠে না কারো কারো আঙ্গুল
বরং সবর করতে থাকে
সবর করতে থাকে
আর বলতে থাকে লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা,
থাকে লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা,
এরকমই লেখা ছিল বিদায় এটাই মিলতেছে।
লেখা ছিল বিদায় এটাই মিলতেছে।
তখন সবর করতে থাকে,
সবর করতে থাকে,
আঙ্গুল উঠবে না, ঝগড়া হবে না, বিবাদ হবে না, ফিতনা হবে না, ফাসাদ হবে না,
আঙ্গুল উঠবে না, ঝগড়া হবে বিবাদ হবে না, ফাসাদ হবে না,
সবাই সহনশীল হবে, সয়া যাবে, আঙ্গুল উঠাবে না।
সহনশীল হবে, সয়ে যাবে, আঙ্গুল উঠাবে।
তো মেরে দোস্ত, মানুষের জীবনে সবচেয়ে বড় পাওনা যেটা, এটা হলো হেদায়েত। এই জন্য আল্লাহ চাইতে বলছেন।
চাইতে বলছে,
আসলে নামাজের বাহিরও চাওয়া দরকার,
চাওয়া দরকার,
আমরা তো চাই না।
তো চাই না।
তসবিহাতের ভিতরে এটাও সামিল করা উচিত
সামিল করা উচিত।
যে মাঝে মাঝে তসবিহাতের ভিতরে আমরা একশো একশো তসবিহ পড়ি না, এটার ভিতরে এটাও রাখা উচিত, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
মাঝে মাঝে আমরা একশো একশো করি না, রাখা উচিত।
কেন আমাদের দেশে নিয়ম আছে,
নিয়ম আছে,
ভিক্ষুক জ্ঞান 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 করতে করতে একটা সময় আসে কিছু দিয়া বিদায় করে, খালি হাতে করে না।
খালি হাতে করে
জানে না দিলে জ্ঞান জ্ঞান বন্ধ হবে না।
জ্ঞান জ্ঞান বুঝেন তো,
জ্ঞান জ্ঞান বোঝেন তো? বোঝেন?
বুঝেন,
চাওয়া বন্ধ হবে না।
বন্ধ হবে।
আল্লাহর কাছে যখন শতবার চাইতে থাকে তো আল্লাহ বলে কিছু দিয়া বিদায় করে, তো ছাড়নেওয়ালা বান্দা না।
চাইতে থাকে, বিদায় করে বন্ধ
চাওয়া বন্ধ করবে না, কিছু দে,
কিছু দে,
তখন কিছু দিয়া বিদায় করবে।
বিদায় করবে।
হ্যাঁ, সত্য এটাই,
হ্যাঁ, সত্যি এটি
আমার কথাটাই সত্য।
সত্য।
নামাজের বাহিরও তসবিহাতের ভিতরে মাঝে মাঝে এটা ঢুকানো উচিত যে শতবার সকালে শতবার বিকালে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম চাইতে থাকা।
উচিত বিকালে চাইতে থাকা,
তাহলে হইতে পারে ভিক্ষুক মনে করে কিছু দিয়া বিদায় করতে পারে, আর আল্লাহ যদি কিছুও দেয় তা আল্লাহর কালিল কালিল না, আল্লাহর অল্প অল্প না, কিছু দিলেও আপনার আমার গাঁটটি হয়ে যাবে।
হতে পারে মনে করে কিছু বিদায় করতে পারে। আল্লাহ দেয় হয়ে
সবচেয়ে বড় পাওনা হলো হেদায়েত।
পাওনা হলো হেদায়েত,
দিলে গাইথা নেই।
গাইথানি।
আজকে হেদায়েত না পাওয়ার কারণে আমাদের সমাজে অভিযোগের অন্ত নাই।
পাওয়ার কারণে সমাজে অভিযোগের
এক একটা সেক্টরে যায় দেখেন অভিযোগ আর অভিযোগ, পাহাড়ও মনে হয় হারমাইনা যাবে, এত অভিযোগ, স্তূপ পুরা আছে।
দেখেন মাইনা যাবে, অভিযোগ।
হেদায়েত পেলে অভিযোগ হতো না,
অভিযোগ হতো না,
কোনো অভিযোগ হতো না। তাহলে তো সত্য এটাই হতো, ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ।
তাহলে তো সত্য
সব অভিযোগ আল্লাহকে শোনাইতো, দুনিয়ার কাউকে শোনাতেই সত্য হতো।
সত্য হতো।
ইয়াকুব আলাইহিস সালাম যখন বলছিল অভিযোগ করেন, বলছে না, কোনো অভিযোগ তোমাদের কাছে নাই।
যখন করেন, কাছে নাই,
ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ, সব আল্লাহর কাছে বলতেছি, তোমাদের কাছে বইলা কি হবে? তোমাদের কাছে কোনো অভিযোগ নাই, অভিযোগ তো আল্লাহর কাছে। তো মানুষের অভিযোগ আল্লাহর কাছে হতো,
আল্লাহর কাছে
যেটা আল্লাহ পছন্দ করে।
পছন্দ করে।
অভিযোগ আল্লাহর কাছে করত, মানুষের কাছে না।
আল্লাহর কাছে করতো, মানুষের কাছে।
তো সবচেয়ে বড় দিলে গাথি যে আমাদের সবচেয়ে বড় পাওনা হল চব্বিশ ঘন্টা এতবার চাইতে বলতেন না, আলাদা হুকুমও দিতেন না।
দিলে গাথি আমাদের বেলা আলাদা হুকুমও দিতেন না।
লা ইউতিল হিদায়া ইল্লা মান ইয়াসআল, হেদায়েত না চাইলে আল্লাহ দেন না।
হেদায়েত না চাইলে আল্লাহ দেন,
হ্যাঁ, আল্লাহ বইলা দিছেন, লাউ শা আল্লাহ লাহাদাকুম জামিয়া, আমি ইচ্ছা করলে তোমাদের সবাইকে হেদায়েত দিয়া দিতে পারি, চাইলে দিতে পারি, কিন্তু না, আমরা দেখব কে কতটুকু চায়, কে কতটুকু এটার গুরুত্বকে অনুভব করে, যে কতটুকু গুরুত্ব এটা, কত বড় সম্পদ এটা, কত বড় রত্ন এটা, কত বড় পাওয়া এটা।
আল্লাহ বইলা দিছেন, চাইলে দিতে পারে, কিন্তু না, গুরুত্বকে অনুভব করে কতটুকু, সম্পদ, রত্ন, পাওয়া, এটা
যে যত বেশি উপলব্ধি করবে তাকে আল্লাহ তত বেশি, তখন বইলা কইও কেউ তাকে উত্তেজিত করতে পারবে না।
কি করবে আল্লাহ তাকে করতে পারবে না।
অনেক সময় হয় না, মানুষ কান কথায় চটা যায়।
হয় না, সেটা যায়, কথা বোঝেন
কান কথা বোঝেন? হম, মানায় বোঝেন না, ঠিক না? অনেক সময় কান কথায় চটা যায় না, হুম, মারামারি হয়ে যায়, ঝগড়া হয়ে যায়, বিচ্ছেদ হয়ে যায়, সোনার সংসার ভাঙ্গা খান খান হয়ে যায়, শুধু কান কথায়।
সেটা যায় না, হুম, হয়ে যায়, হয়ে শুধু কান কথা, কি কথা,
কি কথায়? জান পর্যন্ত চলে যায়,
চলে যায়,
শুধু কান কথা।
কান কথা।
হেদায়েত পেলে দেখো, যখন দেখা যাবে কান কথায় কোনো ক্ষতি করবে না, শুনবে আর একটা মুস্কি হাসি দিবে আর বলবে যদি এমনই হয়ে থাকে তাহলে এমনই লেখা ছিল, অসুবিধা কি?
দেখা যাবে ক্ষতি করবে না, আর একটা হাসি দিবে, থাকে
এমনই বাংলা একটা প্রবাদ বাক্য আছে না,
এমনই আছে না,
যা লেখা যা ঘটছে তা ঘটার ছিল বলেই ঘটছে, যা ঘটে নাই তা ঘটার ছিল না বলে ঘটে নাই।
যা লেখা যা ঘটছে তা ঘটার বলেই ঘটছে, ঘটে নাই ঘটার ঘটে নাই।
তো এই কথা বলতো, তখন আর ক্ষিপ্ত হইতো না, কান কথায় ক্ষিপ্ত হইতো না।
কথা বলতো তখন আর ক্ষিপ্ত হতো না, কথায় ক্ষিপ্ত হতো।
হেদায়েত নাই যখন, বাংলা একটা কথা আছে, তোমার কাছে যদি কেউ গীবত করে, মনীষীদের লেখা, তো তুমি খুব খুশি হয়ে যাও না, বরং তোমার সতর্ক হওয়া উচিত যে এই ব্যক্তি অপরের গীবত যখন তোমার কাছে করতে পারছে, তাহলে তোমার গীবতটাও আরেকজনের কাছে সে করতে পারবে, কেননা সে অভ্যস্ত।
হেদায়েত নাই যখন, কথা আছে, তোমার কাছে করে লেখা, হয়ে যায় না, বরং হওয়া উচিত। ব্যক্তি অপরের কাছে পারছে, তোমার আর কাছে সে অভ্যস্ত
তোমাকে সতর্ক হওয়া উচিত।
হওয়া উচিত।
মনীষীদের লেখা বললাম আর কি, এটা লেখা আছে বাংলা কিতাবে, বইতে দেখেন।
লেখা বললাম, আছে বাংলা কিতাব বইতে, এ যখন তোমার অন্যের গীবত কাছে কইরা
এ যখন তোমার গীবত, অন্যের গীবত তোমার কাছে কইরা তোমারে ঘি ভাতের মতো মজা লাগাইতেছে, ঘি ভাতের মতো।
ভাতের মতো মজা লাগাইতেছে, ভাতের মতো ভাত বোঝেন,
ঘি ভাত বোঝেন? আবার ঠান্ডা ভাত হইলে মজা হবে না, গরম ভাত হইতে হবে।
মজা হবে না,
ঘি ভাতের মতো যেরকম মজা লাগাইতেছে, তোমারটাও অন্যের কাছে কইরা এরকমই মজা লাগে। বোধ করতে দেখো, ওকে কোনোদিন বিশ্বাস করো না যে ওর ভিতরে সততা আছে।
করতে দেখো, সততা
গীবত ওই ব্যক্তি করতে পারে যার ভিতরে সততা নেই।
সততা
কান কথা ওই ব্যক্তি লাগাইতে পারে যার ভিতরে সততা নেই।
পারে সততা
বোঝা গেল ওর ভিতর থেকে সততা চলে গেছে।
চলে গেছে,
কেননা এটা দুইটা এক জায়গায় থাকে না, এক দিলে থাকে না, এক মুখে থাকে না, এক পাত্রে থাকে না।
মুখে থাকে না, পাত্রে থাকে না,
বোঝা গেল ওর ভিতর থেকে সততা শেষ।
শেষ।
ও যখন গীবত করতেছে, হুম, লেখা রাখেন আমার কথা ভালো মতো, দিলে গাথেন কাজে দিবে।
গীবত করতেছে, ভালো মতো গাথেন কাজে দিন।
তো হেদায়েত হলো বড় পাওনা,
বড় পাওনা,
না পাওয়ার কুফল এগুলা।
ফল এগুলা
আজকে অভিযোগ আর অভিযোগ।
আর অভিযোগ।
এজন্য আল্লাহ হেদায়েত ডেলি এতবার চাইতে বলছেন
চাইতে বলছে
যে নিয়ত বানতে দেরি, হেদায়েত চাইতে যেন দেরি না হয়। কিভাবে পাবে?
কিভাবে পাবে?
চাইলো তো, কিন্তু পাওয়ার পদ্ধতি কি?
তো
কোন পদ্ধতিতে পাবে?
পাবে, কিভাবে পাবে,
কিভাবে পাবে? কার কাছে পাবে?
কাছে পাবে,
বুঝার বিষয়। কিন্তু
বিষয় কি?
আমাদের চিল্লানোর দায়িত্ব, চিল্লায় যাইতেছি, যদি না বুঝলাম, দিলে না গাঁথলো,
যাইতেছে, বুঝলাম কাটলো,
হেদায়েতের বড় ওয়েট, অনেক ওজন,
অনেক ওজন,
আল্লাহর কাছে অনেক ওজন, হেদায়েতের ওজন অনেক।
অনেক ওজন, অনেক।
হেদায়েতের দ্বারাই মানুষ, হ্যাঁ,
তারাই মানুষ। হ্যাঁ,
ফুলের ভিতরে যদি দুই জিনিস না থাকে ওটাকে ফুল বলে না।
ভুল বলে না,
ফুলের ভিতরে দুটা জিনিস থাকতে হয়, তাইলেই ওটার নাম কি হয়?
কি হয়?
ফুল হয়। একটা কালার থাকতে হয়, একটা ঘ্রাণ থাকতে হয়, তাইলেই ওটা ফুল।
ওইটা
কালারও থাকতে হয়, আবার কি কালারও নাই ঘ্রাণও নাই, তো ওটা কাগজ আর ওইটা সমান।
হয় আবার কি নাই, সমান।
এই জন্যই তো কবি বলছে, কবি বুয়া নেহি শক্তি কে কাগজ কে ফুল সে। যদিও মানুষ ওটাকে ফুল বলে, আসলে এটা ফুল না। ফুল তো হলো যার ভিতরে কালার আছে, যার ভিতরে ঘ্রাণ আছে।
কালার আছে ভিতরে,
আর কালার আর ঘ্রাণ কুদরত দ্বারা আসে। কি দিয়া?
দ্বারা
কি দিয়া? বা কুদরতের সিস্টেম দ্বারা আসে।
দ্বারা
কুদরতের সিস্টেম আছে।
এখন তো আপনাকে অন্য জিনিস পড়াইতে হবে আমার হবে যে আল্লাহ চাঁদ কেন বানাইলেন?
পড়াইতে হবে আমার, পড়াইতে হবে আল্লাহ চাঁদ কেন বানাইলেন?
সূর্যই তো যথেষ্ট ছিল, আর চেয়ে আলো তো আর কারো বেশি নাই, ঠিক না?
যথেষ্ট ছিল, আলো বেশি নেই, ঠিক না?
চাঁদের আলো কতটুকু, ওটা তো রাত্রেই হয়, ঠিক না?
চাঁদের আলো কতটুকু, রাত্রেই হয়, ঠিক না?
হুম, কি কন?
হুম, কি কন?
যখন সূর্য মামা ডুইকা যায়, ডুইবা যায় তখন চাঁদ মামা উকি দেয়, ঠিক না?
ডুবা যায় তখন চাঁদ মামা উকি দেয়, ঠিক না?
সূর্য থাকতে তো আর উকি দিতে পারে না।
দিতে পারে না।
তাহলে সূর্যই তো আলোর জন্য যথেষ্ট ছিল, চাঁদের কি দরকার?
কি দরকার?
কি দরকার ছিল চাঁদ?
ছিল চাঁদ।
তো আল্লাহ সিস্টেমের মাধ্যমে, চাঁদের মাধ্যমে আল্লাহ ঘ্রাণ আর কালার আনে।
আল্লাহ সিস্টেমের মাধ্যমে, চাঁদের মাধ্যমে আল্লাহ কালার আনে।
কালার যে আসে এটা চাঁদের সিস্টেমের মাধ্যমে আসে।
কালার যে আসে চাঁদের সিস্টেমের মাধ্যমে, চাঁদের সিস্টেমের মাধ্যমে কালার, স্বাদ।
চাঁদের সিস্টেমের মাধ্যমে কালার, ঘ্রাণ, মজা, স্বাদ। এই এলাকায় চাঁদ কম উঠে,
এই এলাকায় চাঁদ কম উঠে,
ওই এলাকার ফল কখনো মিষ্টি হয় না।
এলাকার ফল কখনো মিষ্টি হয় না,
এই জন্য ইউরোপের ফল বেশি মিষ্টি না।
ফল বেশি মিষ্টি না।
এন্টার ইউরোপের ফল দেখেন, বেশি মিষ্টি না।
ফল দেখেন মিষ্টি না,
মিষ্টি হইলেও কম, ডায়াবেটিস আলাদের জন্য ঠিক আছে,
মিষ্টি হইলেও কম, ঠিক আছে।
ওটা ডায়াবেটিস কোয়ালিটির ফল, মিষ্টি কম, পানসা পানসা বেশি।
ডায়াবেটিস কোয়ালিটির ফল, মিষ্টি কম, পাংশা বেশি।
হ্যাঁ, কিন্তু এশিয়ায় চন্দ্র বেশি উঠে, এই জন্য এশিয়ার ফল দুনিয়ার ভিতরে সবচেয়ে মিষ্টি, সবচেয়ে ঘ্রাণ, সবচেয়ে কালার বেশি।
হ্যাঁ, বেশি উঠে, সবচেয়ে মিষ্টি, সবচেয়ে ঘ্রাণ, সবচেয়ে কালার বেশি।
হ্যাঁ,
হ্যাঁ,
আমি তো ঘুরা বলতেছি, খায়া বলতেছি
খায়া বলতেছি
না, খায়া না, দুনিয়া ঘুরছি, খাই নাই নাকি ফল?
খায়া না, খাই নাই নাকি বল,
সব দেশেরটা খায়া দেখছি কেমন মজা লাগে, ঠিক না?
খায়া মজা লাগে না?
আমাদের চোষা চোষাই, হাড়িভাঙ্গা হাড়িভাঙ্গাই, এটার তুলনা করা যায় না, কেননা এখানে চন্দ্র বেশি ওঠে।
চোষাই হাড়ি ভাঙ্গাই, করা যায় না, বেশি উঠে।
তো মেরে দোস্ত, আসলে যেটা বুঝাইতে চেয়েছিলাম যে হেদায়েতের দ্বারা মানুষের ভিতরে কালার আর ঘ্রাণ আসে।
তো আসলে যেটা বুঝাইতে চেয়েছিলাম, হেদায়েতের দ্বারা মানুষের কালার আর ঘ্রাণ, মানুষকে দেখা মানুষ বলে এটা আসলেই মানুষ, আসলেই
মানুষকে দেখা মানুষ বলে এটা আসলেই মানুষ, আসলেই ওর ভিতরে কালার হয়,
কালার হয়,
আবার ঘ্রাণও হয়।
ঘ্রাণও হয়,
হ্যাঁ, ঘ্রাণও হয়।
হ্যাঁ ঘ্রাণও হয়।
নাহলে আল্লাহওয়ালাদের মানুষ এত প্রশংসা করে কেন, ঠিক না?
প্রশংসা করে কেন, ঠিক না?
হ্যাঁ, ওরা তো আমাদের মতোই মানুষ, ঠিক না?
হ্যাঁ, মানুষ, ঠিক না?
না মানুষ না, ওরা অন্য কিছু না, অন্য গ্রহের থেকে আসছে।
মানুষ না, অন্য কিছু থেকে আসছে।
কি জানি একটা বলে না বিজ্ঞান,
এটা বলে না বিজ্ঞান,
না এলিয়ন না জানি কি কয়, অন্য গ্রহের থেকে আসে। ওরা তো অন্য গ্রহের থেকে আসে না, ঠিক না? আমাদের সমাজের সন্তানই তো, ঠিক না? কত আল্লাহওয়ালাকে মানুষ হইতে দেখছে, ঠিক না? না হইতে দেখে নাই? ও কি লুকায়িত ভাবে কোনোখান থেকে নাই আসছে নাকি? না হইতে দেখে নাই? দুই চারজনের নাম বলি মানুষ একে হইতে দেখছে। যদি ওই মানুষগুলো এখন দুনিয়াতে নাই, হইতে তো দেখছে, না দেখে নাই? তো মানুষ ওদের প্রতি এত আকর্ষিত কেন? বোঝা গেল ওইখানে কালারও আছে, ঘ্রাণও আছে। কি আছে? কালারও আছে, ঘ্রাণও আছে। নাহলে বড় বড় লোক এসে আল্লাহওয়ালাদের কাছে বসে থাকে কেন? হ্যাঁ, জমানার বাদশাহ বসে থাকতো আল্লাহওয়ালাদের কাছে। এখন তো নিয়ম পাল্টায় গেছে বিদায় আমরা সবাই মনে করি আমি বড়, ঠিক না? আমি আমি বড়, আমি বড়। আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, হুব্বুন নফসি সাবাবুল ইখতিলাফ। প্রত্যেক ব্যক্তি নিজেকে বড় মনে করাই মতানৈক্যের প্রধান কারণ। কেউ কাউরে মানতে চায় না, বলে আমি বড়। প্রত্যেকে নিজেকে নিজে বড় মনে করলেই মতানৈক্য শুরু হয়। তো যেটা বুঝাইতেছিলাম, সত্য প্রমাণ, আল্লাহওয়ালাদের পিছে মানুষ ঘুরে কেন? এদের পিছে ছোটে কেন? দৌড়ায় কেন? কেননা এদের ভিতরে কালারও আছে, গ্রানও আছে, এই জন্য মানুষ ছোটে, এরা ফুটে গেছে। ফুল ফুল হয় ওই সময় যখন কালার থাকে আর গ্রান থাকে। কালারও নাই, গ্রানও নাই, তাহলে ওটাকে মানুষ ফুল হিসাবে মেনে নিতে রাজি না। আর কবিও বলে ওটা ফুল না। কবি বু আ নেহি সকতি তে কাগজ কে ফুলোं সে। কাগজের ফুলে কোনোদিন গ্রান আসে না। তো হেদায়েত মানুষের ভিতরে, হেদায়েত মানুষের ভিতরে কালারও আনে, ঘ্রাণও আনে। কালারও আছে, ঘ্রাণও আছে। হম শুধু শুধু মানুষ ডেক চড়ায়। হম এখনো কত মানুষ ডেক চড়ায়, কত মানুষ দান্দা করে খায়, ঠিক না? কি হম ঠিক না?
খাজা আজমিরি রহমতুল্লাহ আলাই চলে গেছে, এখনো কত মানুষ ওনার নাম বেচা চলে, ঠিক না? ওনার ভিতরে কালারও ছিল, ঘ্রাণও ছিল। সব আল্লাহওয়ালার এরকম। আর এটা হেদায়েতের দ্বারা হয়। যখন হেদায়েত চলে আসে তখন কালারও হয়, ঘ্রাণও হয়। হ্যাঁ, অনেক সময় আছে যেরকম অন্ধ হয়তো ঘ্রাণ শুনতে পারে কিন্তু কালার দেখতে পারে না। কালার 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 দেখতে পারে না। কালার কিন্তু দূরের থেকে দেখা যায়, ঘ্রাণ অনেক সময় কাছে গেলে পাওয়া যায়। তো দুনিয়াতে বহুত মানুষ আছে, কালারও আছে, ঘ্রাণও আছে, কিন্তু সব আল্লাহওয়ালা বিকাশ ঘটে না, সবাইরে খুঁজে বাইর করা যায় না। তাহলে বোঝা গেল আমরা আন্দার মতোই। হ্যাঁ, কিছু চক্ষুওয়ালা লোক আছে যারা দেখলেই চিনে। এই জন্য দেখা যায় ওদের চোখে কারো ঘৃণা নাই, ওদের চোখে কারো কি নাই, ঘৃণা নাই, ওদের চোখে কারো ঘৃণা নাই। আল্লাহওয়ালাদের চোখে কারো কোনো ঘৃণা নাই। যেমন আল্লাহ রসুলের চোখে কোনো ঘৃণা ছিল নাকি? হ্যাঁ, যদি আপনি ধারণাও করেন ইমাম থাকবে না। আল্লাহ রসুলের চোখে কোনো কি ছিল না, আল্লাহওয়ালাদের চোখে কোনো ঘৃণা নাই। দেখবেন গরিব দাঁড়াক, যেই দাঁড়াক, পাশে যখন দাঁড়াবে, যদি একটু দূরে দাঁড়াইতে চায় তার বড় টাইনা কাছে করবে।